আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত আলোচনা করব আল্লামা মামুনুল হক সাহেবের একটি থাপ্পড় কাণ্ড, বা তিনি একটি থাপ্পড় খেয়েছেন, এই বিষয়টাকেই একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। গতকালকে ঘুম থেকে উঠে, অর্থাৎ আজকের আগের দিন ঘুম থেকে উঠেই ভিডিওটি দেখলাম, এরপরে চলতেছে ভিডিওটি দেখে খুবই মর্মাহত। একটা দিন সময়ও নিলাম বিষয়টা নিয়ে আসলে আলোচনা করা উচিত কিনা, একটু তথ্য উপাত্ত আগে নেওয়ার চেষ্টা করলাম যে মূল ঘটনাটা কি ছিল। বস্তুত এই ভিডিওটি প্রকাশ্যে আসার পরে বিভিন্নজন বিভিন্নভাবে ব্যাখ্যা দিচ্ছিল। আল্লামা মামুনুল হক সাহেবের বড় ভাই আল্লামা মাহফুজুল হক সাহেব, তিনিও ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং বিষয়টা নিয়ে বিভ্রান্তি না ছড়ানোর একটা রিকোয়েস্ট করেছেন। সেটা অবশ্যই তাদের উদারতা এবং বড় মন মানসিকতার পরিচয়, এবং আলেমুল আমাদের শানও সেটাই হওয়া উচিত। কিন্তু বিষয়টা মাহফুজুল হক সাহেবের কথার ভিতরে একটা বিষয় তো স্পষ্ট হয়ে গিয়েছে যে ঘটনাটা শুধুমাত্র রসাত্মক বা শুধুমাত্র দুষ্টমিমূলক বা শুধুমাত্র শাসন এরকমই বিষয়টা ছিল না। কারণ মাহফুজুল হক সাহেব বলেছিলেন যে মামুনুল হক সাহেব সেখানে যেই ধৈর্যের পরিচয় দিয়েছে, সেটা এই ধৈর্যের পরিচয়টা কি কেন দিলেন, তার মানে এখানে কোনো কিছু ঘটেছিল। সেই কি ঘটেছিল সেটা আমরা জানতে চেষ্টা করেছি। আজকে আমি একটি ভিডিও দেখলাম, এক আলেম যিনি শাইখে যাত্রাবাড়ির সাথেও তার মোটামুটি ওঠা বসা ছিল, তার কথাবার্তা বুঝলাম, অর্থাৎ তার সাথে সফর করেছে বা একাধিকভাবে তার সাথে মাহফিল অংশ নিয়েছে, এমন একটা বর্ণনা সেখানে উঠে এসেছে। তার বক্তব্যতে যে বিষয়টা ক্লিয়ার হলাম যে আসলে আল্লামা মামুনুল হক সাহেবকে কেন তিনি থাপ্পড় দিলেন। এখানে মামুনুল হক সাহেবের ওই মাহফিলে মূলত আসরের পরে বয়ান করার কথা ছিল। তিনি গাড়ি একটু লেটে যাওয়ার কারণে মাগরিব এসে যায়, তো মাগরিবের পরে তিনি বয়ান করবেন। ইন the mean time ভারতের এক প্রখ্যাত আলেম সেখানে ছিলেন দেওবন্দের, তিনি দশ পনেরো মিনিট কথা বলেছেন মাগরিবের পরে। তারপরেই মূলত মামুনুল হক সাহেব স্টেজে উঠেছেন এবং তিনি স্টেজে বসেছেন। মামুনুল হক সাহেব স্টেজে বসাকালীন শাইখে যাত্রাবাড়ি মাহমুদুল হাসান সাহেব সেখানে উপস্থিত হন স্টেজে, এবং স্টেজে উঠেই উনি সামনে অনেক ক্যামেরা ছিল, এই ক্যামেরা নিয়ে উনি উচ্চবাচ্য শুরু করেন। একটা বিষয় এখানে মনে রাখা দরকার যে আপনি যদি ক্যামেরার জন্য কাউকে দায়ী করেন, সেটা মামুনুল হক কে এখানে? মামুনুল হক সাহেব তো এখানের ওই মাহফিলের কোনো ই নাই, তার কোনো কর্তৃত্ব সেখানে নেই। তিনি সেখানে একজন বক্তা মাত্র, আপনিও সেখানে একজন মেহমান মাত্র। তাহলে একজন মেহমান আরেকজন মেহমানের উপরে কেন এই উগ্রতা দেখাবেন? আর তাছাড়া আল্লামা মামুনুল হক কিন্তু একেবারে অপরিচিত কেউ নন, বরং ক্ষেত্র বিশেষ বলতে গেলে মাহমুদুল হক সাহেবের থেকেও বড়। আমি কথাটা বুঝে শুনে বলছি। কেন বলছি? আল্লামা মাহমুদুল হক সাহেবকে বা মাহমুদুল হাসান সাহেবকে শুধুমাত্র উলামা একরাম চিনেন আর মুসলিমেও কিছু পাবলিক চিনেন, আর আওয়ামী লীগের বা রাষ্ট্রীয় কিছু মানুষ তাকে চিনেন। পক্ষান্তরে আল্লামা মামুনুল হক একটি নাম যেইটা বর্তমান বাংলাদেশ এখন অবধি বাংলাদেশের আপামর জনতা সকল পেশা শ্রেণীর মানুষ তার নামটা জানেন এবং তাকে চিনেন ভালো করে। এক নামে মামুনুল হক সাহেব বললে, মামুনুল হক বললে সকলের দৃষ্টিতে তার চেহারা ভেসে ওঠে। সেই অর্থে বলেছি যে অন্তত মাহমুদুল হক সাহেবের থেকে উনি বেশি পরিচিত এবং বেশি প্রসিদ্ধ এখন বর্তমান সময়ের জন্য। এমন একজন প্রসিদ্ধ এবং পরিচিত মুখকে আপনি প্রকাশ্যে থাপ্পড় মারবেন জনসম্মুখে একটি মঞ্চে উঠে ওয়াজের মাহফিলে, এটা কিন্তু একেবারেই দৃষ্টিকটু লেগেছে। অন্তত আলেমদের শান এমন হওয়া উচিত নয়। আপনি বলবেন জালালি তবিয়ত, এই জালালি তবিয়ত বলে বলে মানুষদেরকে আর কত ই করবেন, নষ্ট করবেন। এই জালালি তবিয়ত বলতে কিছুই নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কারো জালালি তবিয়ত বেশি হওয়ার কথা না। তার থেকে যদি কেউ বেশি জালালি তবিয়ত দেখাইতে যায় তাহলে বোঝা যাবে এটা গুমরাহি। বিষয়টা ক্লিয়ার হতে হবে আমাদের। জালালি তবিয়ত মানে কি? আপনি কি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না? আপনার এলেমের ভার এত বেশি যে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, তাহলে তো আপনার স্টেজে ওঠার উচিত না হয়নি। এখানে আপনি বেশি কথা যদি বলতেই হয় সেটারও একটা লাগাম ছিল, লিমিটেশন ছিল। আপনি কতটুকু, এটা একটা বিতর্কিত মাসালা, ভিডিও করা, ছবি তোলা, এটা একেবারেই বিতর্কিত মাসালা। এবং আপনার ভিডিও, আপনার ছবি পৃথিবীতে নেই সেটাও কিন্তু নয়, অনেক ভিডিও আপনার রয়েছে, হয়তো আপনি জানেন না, আপনার অজ্ঞাতসারে রয়ে গিয়েছে। এখন যেহেতু এটা একটা প্রচলন ঘটতেছে এবং বর্তমান সময়ের প্রখ্যাত আলেম আল্লামা তকি উসমানী সাহেবের একটা ফতোয়াও রয়েছে, স্পষ্টত তিনি বলেছেন যে ভালো কাজের জন্য যদি কেউ এটাকে করে তাহলে এটা বৈধতা দেওয়া যেতে পারে, কিন্তু তিনি পাবলিকলি বিষয়টা বলতে নিষেধ করেছেন। তাহলে যেহেতু একটি মতানৈক্যজনিত মাসালা যেখানে মতবিভেদ রয়েছে, সেই মাসালায় আপনি এতটা কেন কঠোর হবেন? দ্বিতীয়ত, যার সাথে এই ঘটনার কোনো সম্পৃক্ততা নাই তার উপরে কেন আপনি চড়াও হবেন? তৃতীয়ত, তিনি সম্পৃক্ত হলেও তার মধ্যে এরকম বর্তমান যশ খ্যাতওয়ালা একজন মানুষের উপরে আপনি এই জনসম্মুখে চড়াও হবেন, এটা কোন ধরনের মানে বরত্ব বা কোন ধরনের মন মানসিকতা? আজকে আমি আর একটি স্ট্যাটাস পড়লাম সুন্দর, আল্লামা মুফতি রাফি বিন মনির সাহেব তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে যে যেহেতু অনেকেই বলতেছেন যে বাবার মতো শাসন করেছেন, সন্তানকে শাসন করেছেন বাবাই, তখন ওই রাফি বিন মনির একটা স্ট্যাটাস দিয়েছেন যে সন্তান যখন জেলে ছিল তখন বাবা কোথায় ছিল। তো এর নিচে আবার আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের একটি কমেন্ট আমার খুবই নজর কেড়েছে এবং আমি সেখানে আবার মন্তব্য করেছি। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব বলেছেন যে বাবা যখন সন্তানের মায়ের দেখভালের দায়িত্বে ছিলেন, অর্থাৎ সন্তানের মা কিরা, আমাদের কওমি জননীকে আমরা জানি, সেই কওমি জননীর সাথেই তার দহরম মহরম ছিল। বিষয়টা হয়তোবা এমন কিছু ইন্ডিকেট করে থাকবেন, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন, বাকি আমি এতটুকু বুঝেছি যে হয়তো এমন কিছু একটা বোঝাবেন। তো আমরা তার আওয়ামী প্রেম সেটা আমরা জানি, শেখ হাসিনা প্রেম সেটাও আমাদের জানা আছে। তো এরপরও এই সময় এসে এভাবে বিতর্কিত কাণ্ড করার কারণটা কি? যেহেতু মাহমুদুল হাসান সাহেব এবং ওবায়দুর রহমান খান নদভীকে নিয়ে অলরেডি কথা উঠতেছে, বেফাকে বা হাইয়ায় তাদের অন্তর্ভুক্তি নিয়ে যথেষ্ট কথা আসতেছে, সেই অবস্থায় কেন আপনারা এরকম একটা কাজ করতে গেলেন? কেন আপনারা এই পরিস্থিতি ঘোলা করার চেষ্টা করতেছেন? এই বিষয়টা আলোচনা এজন্যই আনছি যে মানুষের আসলে জানা উচিত, মানুষের বোঝা উচিত যে আলেমদের কি করা উচিত কি করা উচিত না। অন্তত উলামা ইকরাম এখন কিন্তু কেউ আর সেই আগের যুগের সেই বিষয়গুলি মেনে নিতে পারে না। আপনি বড় আলেম হতে পারেন, কিন্তু আপনি সকলের উস্তাদ নয় এবং সব অন্যায় করে যাবেন সেটাও কিন্তু মানুষ মেনে নেবে না, এটা মাথায় রাখতে হবে। সো এখানে আপনি যেই কাজটা করেছেন নিঃসন্দেহে এটা আলেমদের শান মান এর সাথে যায় না। আর যদি ওলামা ইকরাম সত্যিকার অর্থে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া হয়ে থাকে, তাহলে কোনো আম্বিয়া ইকরামের খাসলাত এমন ছিল না যে তিনারা তার সাথীদের উপরে এভাবে আক্রমণাত্মক বা মুখে থাপ্পড় মেরেছেন। আপনার যদি শাসন করতেই হতো তাহলে তো আপনি সুন্নাহ তরিকা অবলম্বন করতে পারতেন। স্পষ্ট যেখানে নিষেধ আছে মুখে চড় মারার, সেখানে কেন আপনি মুখে চড় মারবেন? এটাও তো আপনি সুন্নাহর খেলাফ করছেন। আপনি নাকি মহিউস সুন্নাহ, সুন্নাহর ঠিকাদার আপনারা, তাহলে সুন্নাহর বিপরীত কাজ করে কিভাবে আপনারা মহিউস সুন্নাহ দাবি করেন? চড় মারা মুখে স্পষ্টত নিষেধ, মুখে আঘাত করা স্পষ্টত নিষেধ, সেখানে আপনি একজনকে মুখে আঘাত করবেন, এটা তো কোনোভাবেই অন্তত একজন আলেমের শান হওয়া উচিত না। আপনাদের থেকে জনগণ শিখবে, মানুষ শিখবে। এই ভুল বার্তা, ভুল মেসেজ আপনারা কেন মানুষকে দিবেন? এই বিষয়টা খোলাসা করা দরকার।
হতে পারে উনি তাৎক্ষণিকভাবে কিছু একটা করে ফেলেছেন, বিষয়টা উনি নিজেও অনুতপ্ত যদি হয়ে থাকেন, বিষয়টা অনলাইনের মাধ্যমেই আপনাকে খোলাসা করতে হবে। যেহেতু সারা বিশ্বব্যাপী এই নিউজটা ছড়িয়ে গেছে, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ বা যারা আপনাদেরকে চিনে সকলের কাছেই এই নিউজটা চলে গেছে। অতএব হয়তো আল্লামা মামুনুল হক সাহেব আপনাকে মাফও করে দিয়েছেন, হয়তোবা তাদের পরিবার এটাকে সামনে নেবেনও না, কিন্তু বিষয়টা ওলামাদের শানের সাথে, যেহেতু আপনিও একজন আলেম এবং বিজ্ঞ আলেম, অপরপক্ষে যাকে থাপ্পড় দিয়েছেন তিনিও একজন প্রসিদ্ধ আলেম, যেহেতু আলেমদের শান মানের বিষয়ের সাথে জড়িত, এজন্য বিষয়টা অনলাইনে খোলাসা হওয়া দরকার। এজন্য আমি সবিনয় অনুরোধ করব যে আপনারা বিষয়টা অনলাইনের মাধ্যমে একটু খোলাসা করে দিয়েন আমাদেরকে, যে আপনি কেন সেখানে এই ঘটনা ঘটাইলেন। আমরা তো বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে অনেক কথা শুনতেছি, কিন্তু বাস্তবতা কি সেটা যদি অন্য কিছু হয়ে থাকে বা নিতান্তই দুষ্টমিমূলক হয়ে থাকে বা নিতান্তই শাসনমূলক কোনো ঘটনা ছিল না সেটাও যদি হয়ে থাকে, সেটাও জাতি আপনাদের কাছে জানতে চায়। বিশেষত আল্লামা মাহমুদুল হাসান সাহেবের কাছে বিষয়টা সকলেরই আমাদের দাবি যে বিষয়টা আপনি ক্লিয়ার করবেন এবং আমাদেরকে অবগত করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।